একসময়ের জনপ্রিয় অভিনেতা আদনান ফারুক হিল্লোল দীর্ঘদিন ধরেই পরিবার নিয়ে তিনি স্থায়ী হয়েছেন আমেরিকায়। আগের মতো আর অভিনয়ে দেখা যায় না তাকে। বর্তমানে ব্যস্ত রয়েছেন ফুড ভ্লগিং নিয়েই। গত ৮ বছর ধরে একটি ফুড শো করছেন হিল্লোল। এই মুহূর্তে ঢাকায় আছেন এই অভিনেতা। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হন হিল্লোল। অভিনেতা জানান, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বেশ উপভোগ করছেন তিনি। এই প্রসঙ্গে হিল্লোল বলেন, আমি এখন একজন কন্টেন্ট ক্রিয়েটর। দেশ বিদেশের খাবার নিয়ে আমার কাজ, যার সুবাদে পৃথিবীর বিভিন্ন দেশের খাবার ও সংস্কৃতি সম্পর্কে আমার জানার সৌভাগ্য হয়েছে। বিষয়টি আমি দারুণ উপভোগ করছি, কারণ আমার যখন মন চাইবে আমি তখনই কাজটি করতে পারি। এর জন্য সময় নির্ধারণ করতে হচ্ছে না। এতেই আমি খুশি এবং ইউটিউবে কন্টেন্ট তৈরি উপভোগ করি আমি। এ সময় অভিনয় জীবনের ব্যস্ততা নিয়েও কথা বলেন হিল্লোল। তিনি জানান, দুটি আলাদা প্ল্যাটফর্ম, দুই জায়গায় কাজ করার অভিজ্ঞতা অন্যরকম। তাই তিনি অভিনয় যখন ব্যস্ত সময় পার করেছেন তখন সেটি উপভোগ করেছেন। এখন ইউটিউবিং উপভোগ করছেন। অভিনয়ের পাশাপাশি একসময় দাম্পত্য জীবন নিয়ে বেশ আলোচনায় ছিলেন হিল্লোল। ২০০৬ সালে প্রেম করে বিয়ে করেছিলেন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী তিন্নিকে। যদিও বিয়ের পর শুরু হয় দাম্পত্য কলহ। এর মধ্যে আসে সন্তান ওয়ারিশা। তাদের মধ্যে কলহ তীব্র আকার ধারণ একসময় পাকাপাকি বিচ্ছেদ হয়ে যায় আলোচিত এই জুটির। পরে ২০১৩ সালের ১ মার্চ ভালোবেসে উপস্থাপিকা অভিনেত্রী নওশীন নাহরিন মৌকে বিয়ে করেন হিল্লোল। এরপর থেকে দুজনেই সুখে সংসার পেতেছেন যুক্তরাষ্ট্রে। তবে কাজের প্রয়োজনে হিল্লোল মাঝে মধ্যে দেশে এলেও নওশীন কয়েক বছর পর পর আসেন দেশে। বর্তমানে তাদের সংসারে রয়েছে একটি কন্যা সন্তান।